আসসালামু আলাইকুম হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি তোমাদের বেসিক একটা ক্লাস নিব। এই জায়গায় আমরা বিভিন্ন ধরনের পাত্রের ধারণা দিব। অর্থাৎ আমরা যে অধ্যায় আছি পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন অধ্যায়ের আমাদের প্রচুর ম্যাথ করতে হয়। ম্যাথ করার জন্য বিভিন্ন ধরনের পাত্র সম্পর্কে একটু ডিটেল জানতে হয়, কি কি ধরনের পাত্র থাকতে পারে এই সম্পর্কে আমরা ডিটেল আজকে একটা ধারণা দিব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা যে সূত্রটা জানি PV equal to nRT, এই সূত্র দিয়ে আমাদের প্রচুর ম্যাথ করতে হয়। এই জায়গায় পি হচ্ছে চাপ, ভি হচ্ছে আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা বা অণুর সংখ্যা, টি হচ্ছে তাপমাত্রা, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক। এই ক্ষেত্রে শুধুমাত্র আরটা কি মোলার গ্যাস ধ্রুবক, তাহলে আমি এই সূত্রটা কি লিখতে পারি? পিভি বাই এন টি, এটা লেখা যায়। আচ্ছা, যেহেতু আর এর মান ধ্রুবক, তাহলে এই জায়গায় আমরা কি লিখতে পারি? দুইটা ভিন্ন গ্যাসের জন্য P1 V1 N1 T1, P2 V2 N2 T2, এই বিষয়টা আমরা লিখতে পারি। এই সূত্র থেকে আমরা কোন ক্ষেত্রে কি সূত্র অ্যাপ্লাই করব, প্রত্যেকটা সূত্রকে আমরা আলাদা আলাদা বের করব, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে পাত্রের ধারণা আমরা প্রথমে বলি, আমাদের যদি বদ্ধ পাত্র, খোলা পাত্র, দুই ধরনের পাত্র হয়। যদি খোলা পাত্র থাকে, খোলা পাত্র, খোলা পাত্র মানে ওপেন ভেসেল, ওপেন ভেসেল, খোলা পাত্রটা কেমন হয়? আচ্ছা ধরো আমি এই জায়গায় একটা পাত্র নিলাম এরকম, পাত্রটা উপর দিক দিয়ে খোলা, ঠিক আছে? এই পাত্রে নিচে দিয়ে আমাদের কিছু গ্যাস আছে, এই পাত্রে নিচে দিয়ে আমরা তাপ দিব, ঠিক আছে? বার্নার দিয়ে আমরা তাপ দিলাম, নিচে দিয়ে আমরা তাপ দিতেছি। এখন আমরা ধরি এই পাত্রে N1 মোল সংখ্যার গ্যাসের অণু আছে, অণুর মোল সংখ্যা হচ্ছে N1, ঠিক আছে? তাপমাত্রা এদিকে হচ্ছে T1। আচ্ছা, আমরা যদি তাপমাত্রা বাড়াই, তার মানে তাপমাত্রা আমরা যদি কিছু পরিমাণ বাড়াইয়া দিই, তাইলে এই ক্ষেত্রে তাপমাত্রা কি পরিবর্তনশীল, টি হবে কি এই ক্ষেত্রে পরিবর্তনশীল, পরিবর্তনশীল। আচ্ছা, আমরা যদি কিছু তাপ বাড়াই তাহলে এই পাত্র থেকে কিছু অণু কি গ্যাসের অণু বের হয়ে যাবে, তার মানে গ্যাসের অণু যদি বের হয়ে যায় তার মানে মোল সংখ্যাও কি পরিবর্তনশীল, মোল সংখ্যাও এই ক্ষেত্রে পরিবর্তনশীল, ঠিক আছে? আচ্ছা এবার দেখো আমরা ধরি প্রথমে আয়তন ছিল পাত্রের বি, এখন তাপ বাড়ানোর পরে কিছু গ্যাসের অণু চলে গেছে আর পাত্রে আরো কিছু গ্যাসের অণু রয়েছে। এখন প্রথমে যখন বেশি অণু ছিল তখনও কি অণুগুলো টোটাল পাত্রে আয়তন দখল করেছিল, এখন তাপ দেওয়ার পরে কিছু অণু চলে গেছে, বাকি অবশিষ্ট যে গ্যাসের অণুগুলা, এই অণুগুলো আমরা জানি কি টোটাল পাত্রে আয়তন সে দখল করবে, কারণ আমরা জানি কোনো একটা গ্যাসকে যেই পাত্রে রাখা হয় ওই পাত্রে সম্পূর্ণ আয়তন সে দখল করে। তাহলে আমরা প্রথমে যখন এই পাত্রে কিছু গ্যাস নিছি, এই পাত্রে গ্যাসগুলো টোটালটা পাত্রে আয়তন দখল করেছিল, আমরা তাপ বাড়াইছি, কিছু পরিমাণ গ্যাসের অণু চলে গেছে, অর্থাৎ কি মোল সংখ্যা কমে গেছে, কম সংখ্যক অণুই কিন্তু এখন টোটাল পাত্রে আয়তন দখল করবে, তার মানে পাত্রের আয়তন এক্ষেত্রে পরিবর্তনশীল হবে না, পাত্রের আয়তন কি থাকবে? স্থির থাকবে।
আচ্ছা, এবার দেখো, প্রথমে যখন তাপমাত্রা বাড়ানোর আগে প্রথমে টোটালটা গ্যাস ছিল, তাহলে উপর দিক দিয়ে কিন্তু খোলা, তার মানে এদিক থেকে চাপটা কত হবে? অ্যাটমসফিয়ারিক প্রেসার 1 atm হবে। এখন তাপ বাড়ানোর পরে কিছু গ্যাসের অণু চলে গেছে, চলে যাওয়ার পরে কিছু অণু গ্যাসের পাত্রে আছে, তখনও কিন্তু চাপ কি 1 atm হবে, চাপ কিন্তু পরিবর্তন হবে না এক্ষেত্রে, কারণ এদিক দিয়ে ওপেন খোলা, আমরা জানি আমরা এই যে পরিবেশে আছি, বায়ুমণ্ডলে আছি, এই জায়গায় চাপ কত 1 atm, তার মানে যেহেতু উপর দিক দিয়ে ওপেন খোলা, এক্ষেত্রে চাপ কি 1 atm হবে, চাপেরও কি কোনো পরিবর্তন হবে না, এই ক্ষেত্রে চাপও কি থাকবে? স্থির থাকবে। তার মানে চাপ স্থির এবং আয়তন স্থির, আর মোল সংখ্যা এবং তাপমাত্রা দুইটা কি পরিবর্তনশীল। তাহলে এই সূত্রটা আমরা যদি এখন লেখার চেষ্টা করি, এই সূত্রটা যদি লেখার চেষ্টা করি, কি কি স্থির? চাপ এবং আয়তন স্থির, চাপ এবং আয়তন স্থির, তার মানে সূত্রটা কি হবে? N1 T1 equal to N2 T2, এই ফরম্যাটে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা মোল সংখ্যা ইকুয়াল টু কি জানি? প্রদত্ত ভর বাই আণবিক ভর T1, আবার প্রদত্ত ভর আণবিক ভর T2। আচ্ছা, আমরা প্রথমে ধরো এই পাত্রে আমরা প্রথমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিছি, তাপ বাড়ানোর পরে কিছু গ্যাস চলে গেছে, চলে যাওয়ার পরে পাত্রে কিছু গ্যাস অবশিষ্ট ছিল। প্রথমে যদি এই পাত্রে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে, কিছু গ্যাস চলে যাওয়ার পরেও কিন্তু এই পাত্রে কার্বন ডাইঅক্সাইড গ্যাসই থাকবে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তো আর চেঞ্জ হবে না। প্রথমেও কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছিল, কিছু গ্যাসের অণু চলে যাওয়ার পরে কি কার্বন ডাইঅক্সাইড গ্যাসই থাকবে। তার মানে দুই ক্ষেত্রে আণবিক ভরও কি থাকবে? সেমই থাকবে, কারণ প্রথমে তাপ বাড়ানোর আগেও কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তাপ বাড়ানোর পরেও পাত্র অবশ্যই থাকবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তার মানে আণবিক ভর কি হবে? সেম হবে। তার মানে সূত্রটা দাঁড়াবে কি? W1 T1 W2 T2। এই সূত্র দিয়ে আমরা ম্যাথ করতে পারবো, এই সূত্র দিয়েও ম্যাথ করতে পারবো। এই দুইটা সূত্র কার ক্ষেত্রে প্রযোজ্য হবে? খোলা পাত্র বা ওপেন ভেসেলের ক্ষেত্রে কি এই সূত্রটা প্রযোজ্য হবে? আমাদের অঙ্কে কিন্তু খোলা পাত্রে বলা থাকতে পারে, তখন আমরা বুঝতে হবে এই দুইটা সূত্রে যে কোনো একটা সূত্র অ্যাপ্লাই হবে। আর কেন অ্যাপ্লাই হবে আমি বুঝাইছি যে গ্যাস কমে গেলেও, মোল সংখ্যা কমে গেলেও পাত্রে আয়তন কিন্তু চেঞ্জ হয় না খোলা পাত্রের ক্ষেত্রে, অথবা চাপ কি চেঞ্জ হয় না, স্থির থাকে, এই কারণে এই সূত্র প্রযোজ্য হবে। এবার দেখো বদ্ধ পাত্র, দ্বিতীয় পার্ট বদ্ধ পাত্র। এবার দেখো বদ্ধ পাত্র, বদ্ধ পাত্রটা আবার কয়েক ধরনের আলোচনা হবে। এটা হচ্ছে পিস্টনযুক্ত সিলিন্ডার, পিস্টন যুক্ত সিলিন্ডার। বিষয়টা কেমন আমি বুঝাচ্ছি, হ্যাঁ, পিস্টনযুক্ত সিলিন্ডার অথবা হইতে পারে বেলুন, বেলুনের কিছু ম্যাথ আছে, ঠিক আছে, বেলুনের ম্যাথগুলো এই সূত্রের সাহায্য হবে। অথবা হবে গ্যাস বাবল, গ্যাস বাবল মানে বুদবুদ, হ্যাঁ, গ্যাস বাবল অঙ্কে বলা থাকবে গ্যাস বাবল বা বুদবুদ, এই ধরনের ম্যাথও কিন্তু আছে আমাদের প্রচুর। এগুলো বেসিক জিনিসগুলো আমি বুঝাইতেছি। আচ্ছা, তিনটাই সেম জিনিস, একটা বিষয় দিয়ে আমরা বুঝাই, পিস্টনযুক্ত সিলিন্ডার, এটা দিয়ে আমরা বুঝাই। হ্যাঁ, পিস্টনযুক্ত সিলিন্ডার, এটা হচ্ছে পিস্টন, এটা একটা সিলিন্ডার, এটা হচ্ছে পিস্টন। এই পিস্টনটার মানে হচ্ছে এই প্রান্তে এবং এই প্রান্তে ঘর্ষণহীন ভাবে, ঘর্ষণ ছাড়া এই পিস্টনটা উপরে নিচে যেতে পারে, ঠিক আছে? এই দুই প্রান্তে, এই যে এই প্রান্তে এবং এই প্রান্তে ঘর্ষণ ছাড়া এই পিস্টনটা স্মুথলি উপরে নিচে যেতে পারে। এখন আমি এই জায়গায় কিছু গ্যাস রাখছি, এই পাত্রে কিছু গ্যাস রাখা হয়েছে, হ্যাঁ গ্যাস রাখা হয়েছে। এদিক দিয়ে আমি একটা বার্নার নিলাম, বার্নার দিয়ে আমি তাপ দিব, ঠিক আছে? আচ্ছা, আমি ধরি প্রথমে এই পাত্রে কিছু গ্যাস রাখা হয়েছিল। গ্যাস রাখার পরে এই পাত্রটা একটা নির্দিষ্ট আয়তন দখল করবে, আয়তন ধরি ভি, আর নির্দিষ্ট পরিমাণ গ্যাসের অণু এটা ধরি এন, তাপমাত্রা ধরি আমি টি, আর উপর দিয়ে চাপ ধরি পি, ঠিক আছে? উপর দিয়ে এদিক দিয়ে চাপ, যে চাপটা, চাপ ধরি আমি পি। আচ্ছা, এখন আমি যদি তাপমাত্রা বাড়াই, তার মানে তাপমাত্রা কি পরিবর্তনশীল, তাপমাত্রা বাড়াচ্ছি, তাপমাত্রা পরিবর্তনশীল, ঠিক আছে? আচ্ছা, তাপমাত্রা যদি বাড়াই, গ্যাসের অণুর সংখ্যা বা মোল সংখ্যা, এই পাত্র থেকে কোনো গ্যাস বেরো হবে না, কোনো গ্যাস প্রবেশও করবে না। তার মানে গ্যাসের অণুর সংখ্যা বা মোল সংখ্যা কি থাকবে? স্থির থাকবে, স্থির থাকবে। আচ্ছা, এইবার দেখো, এই আমি যদি তাপ বাড়াই, গ্যাসের অণুগুলোর কি গতিশক্তি বেড়ে যাবে, মুভমেন্ট বেড়ে যাবে। মুভমেন্ট বেড়ে গেলে এই গ্যাসের অণুগুলো কি এই পিস্টনে ধাক্কা দিবে, পিস্টনে ধাক্কা দিলে তখন পিস্টনটা আস্তে করে কি উপরে চলে যাবে। আমরা যদি চাপকে স্থির রাখি, চাপ আমরা পরিবর্তন করব না, চাপকে স্থির রাখবো, চাপকে স্থির রাখবো, ঠিক আছে? চাপ পরিবর্তন করব না, চাপকে স্থির রাখবো। তখন আস্তে করে পিস্টনটা কি উপরে চলে যাবে, কারণ নিচের দিক দিয়ে অণুগুলোকে ধাক্কা দিতেছে, পাত্রের গায়ে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দেওয়ার পরে পিস্টনটা কি উপরে চলে যাবে। পিস্টনটা যদি এইভাবে উপরে চলে আসে, তখন কি আয়তন আগের মতো থাকবে? আয়তন কি বেড়ে যাবে না? আয়তন বেড়ে যাবে, তার মানে আয়তন কি পরিবর্তনশীল, আয়তন কি পরিবর্তনশীল। তাহলে এক্ষেত্রে কি কি পরিবর্তনশীল দেখো, আয়তন আর তাপমাত্রা পরিবর্তনশীল, মোল সংখ্যা আর চাপ কি এক্ষেত্রে স্থির। তার মানে এক্ষেত্রে সূত্রটা দাঁড়াবে কি, আয়তন আর তাপমাত্রা দিয়ে সূত্রটা দাঁড়াবে কি দেখো তো, V1 by T1 equal to কি V2 by T2। এই সূত্র দিয়ে ম্যাথ করতে হবে। এই সূত্র কার কার ক্ষেত্রে প্রযোজ্য হবে দেখো তো, পিস্টনযুক্ত সিলিন্ডারের ম্যাথের ক্ষেত্রে, বেলুনের ক্ষেত্রে, গ্যাস বাবলের ক্ষেত্রে, এই তিনটা ক্ষেত্রে কি আমাদের এই সূত্রটা প্রযোজ্য হবে, V1 by T1, V2 by T2। এ হচ্ছে একটা বদ্ধপাত্রের ধারণা দিলাম। আরেকটা বদ্ধপাত্র দেখো, এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডার কোনটা আমি বলতেছি, গ্যাস সিলিন্ডার। আচ্ছা, গ্যাস সিলিন্ডার মানে হচ্ছে আমাদের বাসায় যে এলপি গ্যাস রাখা হয় ওই গ্যাসের যে সিলিন্ডারটা, অথবা বিভিন্ন হসপিটালে যে অক্সিজেন বহন করে রোগীদেরকে যে অক্সিজেন দেওয়া হয় অক্সিজেনের যে সিলিন্ডার, এরকম সিলিন্ডার হচ্ছে গ্যাস সিলিন্ডার, ঠিক আছে? আচ্ছা, গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে তোমরা চিন্তা করো, সিলিন্ডারটার যে শেপ থাকে এই শেপ কিন্তু চেঞ্জ হয় না, তাই না? আমি যদি এদিক দিয়ে গ্যাস বাড়াই বা ধরো আমি এদিক দিয়ে তাপ দেই, যা কিছুই করি, সিলিন্ডারের কিন্তু সাইজ বড় হয় না, ঠিক আছে? আচ্ছা, এই ক্ষেত্রে আমি ধরি এই পাত্রে এন সংখ্যক গ্যাস আছে, এবং পি চাপে আছে, ভি আয়তন, এটা ভি আয়তন আর তাপমাত্রা ধরি টি। এখন আমি যদি তাপমাত্রা বাড়াই, তার মানে তাপমাত্রা টি কি পরিবর্তনশীল, তাকে বাড়াচ্ছি, পরিবর্তিত হইতেছে। আচ্ছা, আমরা এখন যদি দেখি এই পাত্র থেকে কোনো গ্যাসের অণু বেরও হবে না, প্রবেশও করবে না, তাহলে মূল সংখ্যা এনও কি স্থির, মূল সংখ্যা এন কি স্থির, আমরা কোনো অণু বেরও করবো না, কোনো অণু প্রবেশও করাবো না, মূল সংখ্যা এন কি থাকবে, স্থির থাকবে। আচ্ছা, এইবার দেখো আয়তন, আমরা যদি কিছু তাপ বাড়াইও এই সিলিন্ডারের আয়তন কিন্তু বাড়ে না, কমে না। এটা কিন্তু গ্যাস বাবলের মতো না অথবা বেলুনের মতো না, বেলুন তো আস্তে আস্তে ফুটে যায়, এটা কি অল্প পরিমাণে তাপ বাড়াইলে কি এই সিলিন্ডার কি ফেটে যায়? এরকমটা কিন্তু ঘটে না। তার মানে কি এই ক্ষেত্রে আয়তন পরিবর্তন হবে না, আয়তন কি এই ক্ষেত্রে স্থির, আয়তন এক্ষেত্রে স্থির। আচ্ছা, কিন্তু দেখো এই জায়গায় কিছু অণু ছিল, তুমি যখন তাপ বাড়াইছো অণুগুলোর গতিশক্তি বেড়ে যাবে, অণুগুলোর মুভমেন্ট বেড়ে যাবে, তখন কিন্তু অণুগুলো পাত্রের গায়ে কি ধাক্কা দিবে, ধাক্কার ফলে আমরা এই যে কি পাবো, চাপ পাবো। তাহলে এদিক দিয়ে কি চাপ কিন্তু বেড়ে যাচ্ছে। তখন তুমি সিলিন্ডারটাকে যদি এই শেপেই রাখতে চাও, কারণ আমরা জানি এটা লোহার তৈরি এবং অনেক ভালো শক্ত লোহার তৈরি, এটা কিন্তু আয়তন বাড়ে না, কিন্তু কন্টিনিউয়াস কিন্তু গ্যাসগুলো কি ধাক্কা দিতে থাকে, ধাক্কার ফলে কি আমরা এই জায়গায় একটা চাপ পাই। তার মানে সে আয়তনটা এরকম রাখার জন্যে প্রচন্ড চাপ সে কি ফিল করে, তার মানে এই সিলিন্ডারের উপরে চাপ বেড়ে যায়, তার মানে চাপ কি এক্ষেত্রে পরিবর্তনশীল, চাপ স্থির থাকবে না, চাপ পরিবর্তনশীল। তাহলে পরিবর্তনশীল কে কে? চাপ এবং তাপমাত্রা, আর স্থির কে? আয়তন আর মোল সংখ্যা। তাহলে এক্ষেত্রে সূত্রটা কি হবে দেখো, চাপ এবং তাপমাত্রার সাথে সূত্রটা কি হবে, P1 by T1, P2 by T2। এই ধরনের ম্যাথও কিন্তু আমাদের করা লাগবে। তুমি বুঝবা যখন গ্যাস সিলিন্ডার, যে আমরা যে বাসায় রান্না করি ওই সিলিন্ডারের কথা বললে, অথবা যে অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডারের কথা বলা হয়, তখন হচ্ছে P1 by T1, P2 by T2, এই সূত্র অ্যাপ্লাই করে আমাদের ম্যাথ করতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা বিভিন্ন ধারণা দিলাম, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে এইসব বিষয় দিয়ে আমরা ম্যাথ করব।